আমরা যেমন গোডাউন করি কিছু মালপত্র রাখার জন্য, সেই রকমই কুয়েতের বেশিরভাগ ঘরে নিচে গোডাউন। আর এই গোডাউনগুলোতে হয় পার্টি, অর্থাৎ এটা হলো পার্টি রুম। মানে আমরা যেমন কোনো কিছু ঘর করার পরে মাটির নিচে গোডাউন করে দিই কোনো কিছু রাখার জন্য, ঠিক সেই রকমই এরাও মাটি খুঁড়ে নিচে একটা ঘর করে, অনেক বড় ঘর, যেটা তোমরা দেখলে বুঝতে পারছো। এই যে ভিডিওটা দেখাচ্ছি আমি পুরো ঘরটা, এটা হলো আমাদের পার্টি রুম। চারিদিকে সোফা লাগানো আছে, মিডিলটা ফাঁকা, মানে চারিদিকে মানুষ বসে। এখানে একশো জন মানুষ আরামসে বসতে পারবে। মানে টোটাল এই যে দেখতে পাচ্ছ এই রুমটা বিশাল বড়, অনেক বড়। এটা এত সুন্দরভাবে বানানো আছে, চারিদিকে সোফা, নিচে এই যে দেখতে পাচ্ছ সব বিভিন্ন রকম। আর এই ঘরটা আমি এখন আজকে মানে সাফ করছি বা ক্লিন করছি বলতে পারো। মানে শুক্রবার জুম্মার দিনে পার্টি হয়েছে এবং পার্টি হওয়ার পরে খাওয়া দাওয়া করেছে, নিচে অনেক পড়ে গেছে, ধুলোবালি এসছে, সেগুলোকে আমি মেশিনের দ্বারাই সাফ সুতরা করছি আর কি। এটা হলো একদম নিচে, মানে এটা গোডাউন বলতে পারো, ঠিক আছে। এটা হলো এই যে পার্টি রুম, আমাদের প্রতি জুম্মার দিন এখানে পার্টি হয়, মানে বিভিন্ন জায়গা থেকে এদের আত্মীয় স্বজন সব আসে এবং খাওয়া দাওয়া করে এবং বিভিন্ন রকম গল্প করে, হয়তো বিভিন্ন রকম ওদের নিজেদের মধ্যে গল্প হয়। এই হচ্ছে এটা আমাদের পার্টি রুম, এটা আজকে আমি ক্লিন করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, টাটা।